Hey guys, welcome back to new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো Mrs Mallick Vlog. আজ হচ্ছে জামাই ষষ্ঠী আর এখন সকাল বাজে 9টা। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে সমস্ত কাজ সেরে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যেহেতু সকাল সকালই স্নানটা সেরে নিয়েছি তাই পুজোটাও করে নিলাম আমি। তারপর ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল ডালপুরি, যেটা রোহিত এনেছিল বাইরে থেকে কিনে আর কি। তারপর আমরা এখানে বসে সব সবজি কাটছিলাম।
আজকের কি মেনু?
আজকে হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, সাথে আলুর দম, আর ঘরে পাতা দই আছে, চাটনি, পাঁপড়, ঘরে পাতা দই, তারপরে
ঘরে পাতা দইটা দই হয়নি, এটা ঢোকলিং কেস আছে,
না এখনো হয়নি, সেটা যেমনই হবে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর ঘরে পাতা দই আছে, কেনা দই আছে, মিষ্টি আছে, রসগোল্লা, আম, লিচু, এই মেনু আজকে।
আমার দায়িত্ব ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর চাটনি করার। তো ফ্রায়েড রাইসটাকে একটু কালারফুল করার জন্য আমি একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে হয়ে গেছে ফাইনালি আমার ফ্রায়েড রাইস। আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তো আর এই হয়ে গেছে আলুর দম, আর হয়েছে হচ্ছে চিকেন কষা যেটা বানিয়েছে মা। আর এখানে আমাদের সমস্ত রান্না কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের পাতা দই। তারপর এখানে বেড়ে দিয়ে দিয়েছি খেতে ফ্রায়েড রাইস, আলুর দম, চিকেন কষা, দুরকম দই, চাটনি, মিষ্টি, সন্দেশ, ফল সমস্ত কিছু সাজিয়ে দিয়ে দিয়েছি রোহিতকে, দীপঙ্কর দাকে, আর তার পাশে দিয়েছি রোহনকে। যেহেতু রোহন বাচ্চা মানুষ তাই আর ওকে অত কিছু সাজিয়ে দিইনি, কারণ ও চিকেন ছাড়া কিছুই সেরকম ভালোবাসে না। এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু ফল টল খেলাম, খেয়ে একটু ঘুমিয়ে উঠে আবার ফ্রেশ হলাম। এতটা গরম ছিল সেই দিনকে না যে কি বলবো, সবারই সেদিন গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেখো দিদি জামাইবাবু লাস্টে বাইরে গিয়ে শুয়েছিল। যাই হোক, তারপর মা করলো চা, সেটাই আমরা খাচ্ছিলাম। আর ওয়েদারটা যেন মনে হচ্ছিলো বৃষ্টি নামবে।
তো এখন আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি। আর এই জামাটা সেম জামা আমাকেও একটা দিয়েছে মা, দিদিকেও দিয়েছে। তো দিদিও ওটা পরেছে, আমি এটা পরেছি। তো চলো যাওয়া যাক, যাচ্ছি হচ্ছে হাওড়া উৎসবে।
ওয়াও!
ওই দা ওই দা ওই দা ওই দা।
কি হলো, বেঁধে নিতে হবে নাকি?
তো অবশেষে শান্তির বৃষ্টি নামলো। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।